দক্ষিণ দিনাজপুর জেলা কুশমন্ডি ব্লকের মালিগাঁও গ্রাম পঞ্চায়েত ডিকুল শিশু আলোয় অঙ্গনারি সেন্টার দুই বছর ধরে বিশাল আকারে ফাটল রয়েছে। আতঙ্কে শিশু ও গর্ভবতী মহিলারা যেতে চাইছে না। ব্লক প্রশাসন ও পঞ্চায়েতকে জানিয়ে সুরাহা হয়নি। এই শিশু আলোয় রয়েছে আটষট্টি জন ছাত্রছাত্রী। এই বিষয়ে শিশু মা শিপ্রা রায় সরকার বলেন, ডিকুল শিশু আলোয় বেহাল রয়েছে বিশাল আকারের বিল্ডিং ফাটল। প্রাকৃতিক দুর্যোগে যে কোনো মুহূর্তে বিল্ডিং এর ছাদ ভেঙে যেতে পারে। আতঙ্কে রয়েছে ছোট শিশুরা ও গর্ভবতী মহিলারা। এ বিষয়ে অঙ্গনওয়াড়ি কর্মী জয়শ্রী বর্মন কি বললেন শুনে নেব।
সমস্যা বলতে আমাদের এখানে ডিকুল শিশু আলয় যে আছে, তো অনেক দিন থেকে ছিল না আগে ঘরটা, তো তারপরে হওয়ার পরে এই ঘরটা হচ্ছে ফাটল ধরে গেছে, ফেটে গেছে।
হুম। হুম।
তো এখন যে আমরা বাচ্চাগুলোকে পাঠাবো, তো এখানে যে এসে বাচ্চাগুলো নিরাপদে থাকবে সেটা তো আমরা ভয় পাচ্ছি যে বাচ্চাগুলো এসে নিরাপদে থাকবে, কারণ কখন কি হয়, এখন ঝড় বৃষ্টি যদি হয়, খুব যদি ঝড় হয় তাহলে তো মানে ভয় বাচ্চাদের যে কখন ছাদটা ভেঙে পড়ছে। ওই জন্য আমরা কখনো ভয় পাচ্ছি যে মানে বাচ্চাগুলোকে মানে পাঠাতে চাচ্ছি না। আতঙ্ক বলতে এই যে আমরা তো বাড়িতে যে থাকছি, ঠিক আছে, এবার বাড়িতে থাকছি তো আমরা তো মানে বাচ্চাটাকে যে এখানে পাঠাবো, আমাদের তো ভয় থাকবে যে না বাচ্চাটাকে আমরা ওখানে পাঠাচ্ছি, দিদিমণি ঠিকঠাক পড়াচ্ছে ঠিকই আছে, কিন্তু হচ্ছে এখানে যে পাঠাচ্ছি আমরা বাচ্চাগুলোকে, এবার মনে করেন যে খুব ঝড়, আমরা বাড়িতে আছি খুব ঝড় হচ্ছে, এবার ঝড় হওয়ার পর এবার তো মনটা তো আমাদের ওখানে বাড়িতে থাকবে না, দেওয়ালে ফাটল হয়েছে।
হুম। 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 আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি যে এটা মানে খুব শীঘ্রই যেন মানে সমস্যা ইয়ে সংস্কার হয়।
আপনার নাম দিদি?
আমার নাম শিপ্রা রায় সরকার।
আমার আমার তো এখানে আসা দু বছর হলো, দু বছর থেকেই দেখছি একটু ছোট ছিল ফাটলটা, কিন্তু দিনে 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 এটা বড় হয়ে যাচ্ছে।
হুম। হুম।
মানে মা আমার সেন্টারের অভিভাবক অভিভাবিকারা ওরাও বাচ্চাদের মানে ভয় পাচ্ছে এখানে ইয়ে করতে। বলছি যে এটার জন্য তাড়াতাড়ি একটু সংস্কার করা হয়, তাহলে মার মা বাচ্চারা যেন নিরাপদে থাকতে পারে, এইটুকুই আমার বলা।
হুম। আপনার নাম?
আমার নাম জয়শ্রী বর্মন।
কত কতজন স্টুডেন্ট আছে এই সেন্টারে?
এখানে আটষট্টি জন মা বাচ্চা মিলে আছে। আজকে জানানো হয়েছিল,
হুম। এখনো কাজ হয়নি?
পঞ্চায়েতকে জানানোর পর করে দেওয়ার কথা হচ্ছে, এখনো কথা চলছে, কিন্তু মানে গ্রামবাসীরা হোক আমি হোক চাই যে এটা তাড়াতাড়ি সংস্কার করা হোক, মা বাচ্চারা যেন নিরাপদে থাকতে পারে সেন্টারে, এটাই আমার বলা।
হুম। এখনো কাজ হয়নি। ঠিক আছে, ধন্যবাদ।
বিপুল এলাকা বলে নয়, আরও যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোর যাদের নিজস্ব বিল্ডিং আছে, যাদের অতি শীঘ্র মেরামতির প্রয়োজন রয়েছে, সম্প্রতি যে পাড়ায় সমাধান ক্যাম্প প্রত্যেকটি জায়গায় হচ্ছে, বুথ ওয়াইজ হচ্ছে, সেখানে জেলা শাসকের নির্দেশ অনুসারে আমরা সেই সমস্ত প্রপোজালগুলো পাঠাচ্ছি। আগামী যে দিনগুলিতে এই অঞ্চলে অর্থাৎ বিপুল অঙ্গনওয়াড়ি সেন্টারটি যে জায়গায় রয়েছে সেই জায়গায় যখন ক্যাম্প অনুষ্ঠিত হবে, সেই ক্যাম্পে এটির মেরামতির প্রপোজাল অবশ্যই যাবে। আমরা বিষয়টি সম্পর্কে অবহিত, যতটা তাড়াতাড়ি সম্ভব প্রপোজালের মাধ্যমে এই এই মেরামতির কাজ শুরু মানে কাজটা করা হবে। আশা করি তার এই সমস্যাটা দীর্ঘদিন ধরে থাকবে। এটা আমরা একটু খুঁটিয়ে দেখব, খুঁটিয়ে দেখেই মন্তব্যটা করাটা বেটার হবে। আশা করা যাচ্ছে যে পাড়ায় সমাধান মানে ক্যাম্পে যে সমস্ত প্রপোজালগুলো হবে খুব তাড়াতাড়ি পদক্ষেপ নেওয়া হবে এবং সেন্টারটি দ্রুত মেরামত হবে।
ধন্যবাদ।
সত্যি বিষয়টা দু হাজার দু বছর থেকে এই ফাটলটা ধীরে ধীরে বাড়ছে, ঠিক আছে, এবং মায়েরা বাচ্চাদের এই শিশুআলয়তে পাঠাতে ভয় পাচ্ছে, কারণ যে কোনো সময় প্রাকৃতিক দুর্যোগ হতে পারে এবং প্রাকৃতিক দুর্যোগের ফলে এই ছাদ পড়ে যেতে পারে।
হুম। আচ্ছা।
পড়ে যাওয়ার পরে বাচ্চা কিংবা মা হয়তো হতাহত হতে পারে, ওই জন্য ওরা ভয় পাচ্ছে এবং বাচ্চাদের নিরাপদে এখানে রেখে ওরা বাড়িতে শান্তিতে থাকতে পারছে না। তাই আমি বিডিও ম্যাডামকে দৃষ্টি আকর্ষণ করছি, এটা যেন দ্রুত কাজটি সংস্কার হয়, এই জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। হ্যাঁ, একদম সত্যি কথা, আমার বাচ্চাও এখানে আসে, আমিও ভয় পাচ্ছি যে এখানে যেন ওই মানে বিডিও ম্যাডামকে এটাই অনুরোধ করছি যেন অন্য কোথাও এই শিশুআলয়টি বর্তমানে মানে যতক্ষণ না এটা সংস্কার হচ্ছে ততক্ষণ পর্যন্ত অন্য কোনো ঘর ভাড়া বা অন্য কোনো জায়গায় যেন বাচ্চাদের এখানে শিক্ষা দেওয়ার ব্যবস্থা করা হয় এবং এটা অতি দ্রুত যেন কাজটি সংস্কার করা হয়।
হুম। নিয়েছিলেন?
এটা সব জায়গায় বলা হয়েছে, সবাই আশ্বাস দিয়েছে, কিন্তু কাজটি এখনও সংস্কার হচ্ছে না, মানে যেরকম আছে সেরকমই আছে এখনও।
আপনার নাম দাদা?
আমার নাম ভুবন সরকার, আমি এই সংসদের মেম্বার। এবং কি এই যে।
ঠিক আছে, ঠিক আছে।